অতিক্রম করে আজকে প্রায় নভেম্বর মাস শেষ হতে চললে চলেছে, তাতে কোনো উত্তর আমরা এখনো সুপ্রিম কোর্ট থেকে পাইনি। তবে এইটুকু আমরা দেখেছি যে আমাদের যে ডিএ মামলাটা যারা করেছিল মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ, তাদের একসঙ্গে বসা, অর্থাৎ যখন স্পেশাল বেঞ্চ না হলে একসঙ্গে হয় না, সেটা দেখছি এখন কিন্তু অন্তত সপ্তাহে একদিন দুদিন করে হচ্ছে। আগামীকালও কিন্তু স্পেশাল বেঞ্চ গঠন করে, আগামীকাল বলতে আজকে মঙ্গলবার, বুধবারে সেখানে কিন্তু বসছে, স্পেশাল বেঞ্চ বসছে এবং সঞ্জয় কারল এবং পি কে মিশ্রের বেঞ্চে ডিএ মামলাটা এখনো মানে অ্যাজ ইউজুয়াল লিস্টে তো নেই, থাকলে পরে ওই সাপ্লিমেন্টারি, তা সেটা থাকবে বলে আমাদের মনে হয় না। কারণ কর্মচারী সমাজের কাছে যে বলবো যে হ্যাঁ থাকতে পারে সেটাও বলবো না, যদি থাকে তাহলে একদম শেষ মুহূর্তে জানতে পারবেন, এর মধ্যে কোনো কিন্তু নেই। এই এইটুকুই যে আগে বেশ কিছুদিন আমরা দেখেছি যে স্পেশাল বেঞ্চ করে দুজনে বসেনি, এখন স্পেশাল বেঞ্চ করে দুজনে মানে জাজদ্বয় মহাশয় এবং দুটো থেকে বা তিনটে থেকে মামলা শুনছে, আদার্স মামলা শুনছে বা অন্য কোনো সাপ্লিমেন্টারি থাকলে তাদের মামলা শুনছে, কিন্তু আমাদের মামলা ওঠেনি। এইটুকুই আমরা কর্মচারী সমাজকে বার্তা দিতে পারি যে এখনো পর্যন্ত ডিএ মামলার রায়ের কোনো ইনফরমেশন আমরা সর্বোচ্চ আদালতের কাছ থেকে পাই।
এরপরে সরাসরি চলে যাবো স্যার, যে প্রসঙ্গে আপনাকে প্রথমেই কথা বলেছিলাম যে বিএলওদের চাপের মুখে পড়তে হচ্ছে, একাধিক জায়গাতে অনশন করছে, আন্দোলন করছে, একাধিক জায়গায় তাদেরকে জোরাজুরির মধ্যে পড়তে হচ্ছে। আপনারা তো দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারী, আপনারা তো দীর্ঘদিন ধরে এই ভোট প্রক্রিয়ার কাজের সঙ্গে যুক্ত ছিলেন। বিএলওদের সত্যি কি বাস্তবে এরকম চাপের মুখে পড়তে হয়? আর যদি পড়তে হয় বর্তমানে কেন পড়তে হচ্ছে?
বুথ লেভেল অফিসার, এই যে নামকরণটা শুনলে কি মনে হয় যে অফিসার, দেখুন ব্যাপারটা কি, নির্বাচন কমিশন প্রত্যেকটা কর্মচারীদের এই নির্বাচনের কাজে লাগানো হয় এবং সেই সময়টা তারা নির্বাচন কমিশনের আন্ডারে চলে যায়। আমরা যেটা বলছি, আমরা খোদ সরকারি কর্মচারী, আমরা নির্বাচনের কাছে প্রত্যক্ষভাবেই যুক্ত থাকতাম আর কি। সেক্ষেত্রে নির্বাচন কমিশন যখন ভোট আসতো, সেখানে যে রিক্রুটমেন্টটা প্রথমে হতো, বলতাম যে প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার, তাতে first polling, second polling, third polling, এইভাবে নির্বাচন করত। এবং সেটা কিভাবে, তাদের পোস্ট এবং স্কেল। আমি যদি একটা গ্রুপ ডি স্টাফ হই, আমাকে যদি প্রিসাইডিং, আমি ভোট পরিচালনাই করতে পারবো না, আমি ভোট তো পরিচালনাই করতে পারবো না। এবার আমি যদি ভোট পরিচালনা না করতে পারি এবং নির্বাচন কমিশন যদি বলে না আপনাকে ওই প্রিসাইডিং অফিসারের কাজটাই করতে হবে, তাহলে কি হবে? চাপের মুখে পড়ব, আমি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ব। হ্যাঁ, তার জন্য একদম এমন কোনো সিদ্ধান্ত নেব না যে আমার ফ্যামিলি ভেসে যায়, আমি সেটা চেষ্টা করব। এবার এই যে বিএলও রিক্রুট হয়েছে।